গাইস, আজকে কথা হবে আমাদের শকাপ সিল কেন ফেটে যায়, এই শকাপ জাম্পার সিলটা কেন চলে যায় বা কি জন্য চলে যায়, এটা নিয়ে আমরা কথা বলবো আজকে। শকাপ জাম্পার চলে যাওয়ার একটাই কারণ আছে, রাস্তাঘাট ভাঙ্গা আছে, অয়েল কম আছে বেশি আছে, তাহলে যাওয়ার সম্ভাবনা আছে। উনি মিস্ত্রি, উনি কাজটা করতেছে। তো ভাই, আমাদের এই সকাজনটা কেন কেন চলে গেল? আপনি
ভাই, এটা অনেক গর্তের মধ্যে পড়লে বেশিরভাগই যায়।
আর কি, যদি ভাঙাচোরা বেশি কথায় যদি আমাদের চাকাটা পড়ে, তার ক্ষেত্রে সকাজম্পার সিলটা চলে যাওয়ার সম্ভাবনা বেশি। এই দেখেন ভিতরে আগের বার যে লাগাইছিল সে কিন্তু কোপায় লাগাইছে, দেখতে পারেন আপনারা। আসসালামু আলাইকুম গাইস, আজকে কথা হবে আমাদের শকাপ সিল কেন ফেটে যায়, কেন সিলের ডাম্পার লিক করে। তো আজকের কথা হবে আমাদের এই শকাপ জাম্পার সিলটা কেন চলে যায় বা কি জন্য চলে যায়, এটা নিয়ে আমরা কথা বলবো আজকে। এটা কিন্তু একটা নতুন মডেলের একটা Suzuki Gixxer new update bike. আর এটার শকাপ জাম্পার চলে যাওয়ার একটাই কারণ, আপনার বাইকটা যখন গতিতে থাকবে, যদি রাস্তা ঘাট মনে করেন লোকা একটু গভীর আছে, রাস্তাঘাট ভাঙ্গা আছে, ওখানে যদি বেশি আপ ডাউন করে তাহলে যাওয়ার সম্ভাবনা আছে। অনেক সময় কি হয় আর কি, আমরা যখন লোকালে লাগাই, যেমন একটা সকাল জাম্পারে অয়েল কম আছে বেশি আছে, তাহলে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটা চলে গেছে। আমি কি বলতাম, এই কাস্টমার উনি মিস্ত্রি, উনি কাজটা করতেছে। তো ভাই, আমাদের এই সকাজনটা কেন কেন চলে গেল? আপনি
ভাই, এটা অনেক গর্তের মধ্যে পড়লে বেশিরভাগই যায়।
আর কি এই সমস্যা না? তো আপনার এটা লাগাতে কেমন খরচ হবে ভাইয়া, ধারণা?
ভাই, আমি এটা কইতে পারি না।
ওকে, আপনার না করে আমাদের কই না, এই জন্য কথা হইলো। তো আমাদের এই সকাল জাম্পার সিলগুলো চলে যায় কি জন্য, অনেক সময় আপনার আমাদের রড, যেমন রড দেওয়া হয়, রডে দাগ পড়ে যায়। যদি দাগ পড়ে যায় তাহলে রডে সিলগুলো চলে যায় অনেক সময়। আর অনেক সময় কি হয়, যে প্রথমে বললাম যে আমাদের রডটা সিলটা চলে যাওয়ার প্রথমত কারণ হচ্ছে যদি ভাঙাচোরা বেশি কথায় যদি আমাদের চাকাটা পড়ে, তার ক্ষেত্রে সকাল জাম্পার সিলটা চলে যাওয়ার সম্ভাবনা বেশি। তার ক্ষেত্রেও অনেকগুলো ইস্যু আছে। ইস্যুটা হচ্ছে আপনাদেরকে বলছি, যেমন আমাদের এই রিংটা যদি আর কি গতায় গাড়িটা পড়ে, তখন কিন্তু এই রিংটা কিন্তু রডটা বাড়ি খায়, তখন ওই রডটা দাগ পড়ে যায়। তার জন্য আমাদের কি করতে হবে, এই দেখেন ভিতরে আগের বার যে লাগাইছিল সে কিন্তু কোপায় লাগাইছে, দেখতে পারেন আপনারা। এই তার জন্য কিন্তু এখানে রিংয়ে অনেক দাগ, এই দাগের জন্য এখানে একটা আবরণ পড়ছে, এই সাইডে আবরণ পড়ার কারণে ওই রডের দাগ পড়ছে। দাগ পড়ার জন্যই এই রডটা চলে গেছে। রডও লাগবে এখন আর সিলও লাগবে। তো সামান্য কাজ কিন্তু অনেক বড় ইস্যু হয়ে দাঁড়ায়। তা আমাদের এই বাইকটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো আশা করি খুব কম খরচে আমরা এটাকে কাজ করে ফেলাবো। আমাদের রডটা চলে গেছে, আমাদের রডটা এখন এই নিচের পার্ট যাবে উপরে, উপরের পার্ট আসবে নিচে, উল্টাবো আর কি। মূলত এক কথা হলো লেদে নিয়ে ওটাকে উল্টাতে হবে, তাহলে আমাদের এই যে রডটা আবারও নতুন মতো কাজ করবে। তো সামান্য একটা ভুলে এই রডটা চলে গেল, প্লাস সিলেও চলে গেল, প্রায় 1000-1500 টাকার মামলা করছে আমাদের হামলা। তো সমস্যা নাই, নিজস্ব বাইক, টেনশন নাই। তো এই সামান্য এই একটা রিংয়ের জন্য সমস্যাটা। তো এইসব রিং কিন্তু বসানোর জন্য এক্সট্রা টুল আমাদের কাছে আছে। আগে যাদের কাছে বাইকটা ছিল হয়তো তাদের কাছে ছিল না, এই যে লাগাইছিল যে মেকানিক তার কাছে টুল ছিল না, যার জন্য স্ক্রুড্রাইভার দিয়ে কোপায় লাগাইছে বয়সে লকটারে, এই জন্য চলে গেছে। তো দর্শক, এই লক কিন্তু কিনতে পাওয়া যায়, এগুলো ওয়াশারগুলো কিনতে পাওয়া যায়, আপনারা যে কোনো পার্টসের দোকানে গেলেই আপনারা কিনতে পারবেন। তো চেষ্টা করবেন এগুলো চেঞ্জ করার জন্য। এই ভিতরে আবারও জন্য রডটা চলে গেছে। তো হয়তোবা অনেক ফানি করার ভিতরেও কাজটা আপনাদেরকে সম্পূর্ণ করার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতেছেন। আর রডটার দাম কিন্তু বেশি না, সরি অনেক বেশি, আর চাইলে কিন্তু রডটা লাগানো সম্ভব না সবার কাছে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে রডের দুই সেট উড়ে লাগা দেওয়ার জন্য, তাহলে খরচটা কম হবে আর দীর্ঘদিন চলবে। আর অবশ্যই এই ওয়াশারটাকে চেঞ্জ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। জিক্সার নিউ মডেল বাইক, হ্যাঁ।